আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ রবিবার সকালে এখন দশটার মতন বাজে। সকালবেলার নাস্তাপাতি সব কিছু শেষ করে চলে আসলাম বারান্দায় একটু গাছগুলোকে দেখতে, কারণ দুই দিন বাসায় ছিলাম না, গাছপালার কি অবস্থা আসলে অ্যাকচুয়ালি কিছুই জানি না। তো গাছপালা দেখতে এসে তো আমি প্রচণ্ড রকমের অবাক হয়েছি, কারণ আমার অপরাজিতা গাছে দুইটা ফুল ধরছে। যত্ন ছাড়াও যে ফুল হয় বা গাছটা এত ছোট তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল হয়েছে। তো দুইটা আসছে, তো এটাকে এখন আবার একটু ঠিকঠাক করে দিব, এদিক সেদিক করে দিব, কারণ বাবু যদি ছিঁড়ে ফেলে, এই যে এসেই তো পণ্ডিতি শুরু করছে, মানে কোনো কিছু তার মানে চোখের আড়ালে যায় না, হাতের আড়ালে যায় না, সবখান থেকেই সব কিছু নিবে। তো এটাকেও একটু সরাই দিই। এই গাছটাও তো পাতা টাতা ছিঁড়তো, আবার আমিও ছিঁড়ে নিয়ে খাইতাম পুঁই শাক। পুঁই শাকের একটা ডাঁটি আবার অনেক বড় হয়ে গেছে, তো ভাবলাম এটাকে আবার গ্রিলের ওপর দিয়ে দিই, গ্রিলের ওপর দিয়ে দিলে গ্রিল বেয়ে উঠে যাবে। আজকে আপনাদের সাথে ভিডিওটা একটু এডিটিং করতে পারছি না, মানে কথাই বলতে পারছি না, কারণ বাবু প্রচণ্ড রকমের দুষ্টামি করতেছে, আমাকে একদমই এডিটিং করতে দিচ্ছে না। আপনারা হয়তো বা সাউন্ড পাচ্ছেন উ হা হা কু কু এরকম শব্দ করতেছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাতটার মতন। সারাদিন তো রান্নাবাড়ি করি নাই, সন্ধ্যা সাতটা বাজে। তো আমি চট করে একটু আমাদের জন্য বেলে মাছ চচ্চড়ি ওইটা বসাই দিলাম মূলা দিয়ে। পুঁই শাকটার কথা মনে ছিল না, আম্মু আমাকে পুঁই শাক দিয়ে গেছে, সেই পুঁই শাকটা আসলে তেমন কোনো ব্যবহারই হচ্ছে না। তো হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি যে পুঁই শাক আছে, তো বললাম চচ্চড়ির মধ্যে পুঁই শাক দিলে তো ভালোই লাগে, খারাপ লাগে না, তো দিয়ে দিই। তো এখন আবার এই পুঁই শাকটা দিয়ে দিলাম ধুয়ে। আর আমার ছেলে তো আমার পিছনে চাতক পাখির মতো ঘুরতেছে, মানে এখন কোলে উঠতে হবে, এখন আর কোনো কাজকর্ম হবে না। আর এখন হচ্ছে ডাল রান্না করতেছি, ডালটাও পুঁই শাক দিয়েই করবো যাতে পুঁই শাকগুলোর আর কি গতি হয়। আর বাসায় তেমন একটা বাজারও নাই, যেহেতু ঘুরতে গেছিলাম বাজার সদাই তেমন একটা করা হয়নি। দুইটার দিন তো ভালোই আরামে ছিলাম, আবার শুরু হইল কাজকর্ম। তো কিছুই করার নাই, পেট যেহেতু আছে কাজকর্ম সেহেতু করতেই হবে, খেতেই হবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এখন ওটার মধ্যে আমি ডাল দিয়ে দিলাম। এখন এই যাবতীয় যে মশলাগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি ওইটাই দিয়ে দিব। এখানে একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আবার এটা বেশ কিছুক্ষণ কষাইতে হবে, তাহলে একটু টেস্টটা আসবে। আর যেহেতু এটাই পুঁই শাক দিয়ে রান্না করব সেহেতু এটাকে ভালো মতনই কষানো লাগবে। তো অনেকটা কষানো হয়ে গেছে, এদিকে আমার চচ্চড়িও প্রায় কমপ্লিট। বাবু তো আবার একটু খাবার দাবার নিয়ে ডিস্টার্ব দিচ্ছে, তো ও খায়নি, ওকেও আমি ঝটপট এই ডালটা হলেই ওকে খাওয়াই দিব। তো এখন আবার একটু ভাতও বসায় দেওয়া লাগবে, যদিও দুপুরের ভাত আছে কিন্তু ওকে ঠান্ডা ভাতটা আর দিব না। তো আবার নতুন করে একটু ঝটপট ভাতটাও বসায় দিব। আর একটু তাড়াহুড়োই করি, কারণ সব সময় তো কাজকর্ম একটু তাড়াহুড়াতেই করতে হয়, বাচ্চা নিয়ে অত আরামায়েশে কাজকর্ম করা যায় না। তো একটু ঝটপট চাচ্ছি যে হয়ে যাক, হইলে দেখা যাবে যে বাবুরও তাড়াতাড়ি হয়ে যাবে খাওয়া। আর এর মধ্যে আমি পুঁই শাকটা দিয়েও অনেকটা সময় কষানোর পর এখন পানি দিয়ে দিচ্ছি যতটুকু আর কি দরকার, কিন্তু কথা বলতে বলতে এতটাই বেশি দিয়ে ফেলছি, একটু কম করে দিলেও আর কি চলতো। তো যাই হোক চলেন, তো আমার তরকারি টরকারি রান্না সব কিছু শেষ। কালারটাও কিন্তু খুব সুন্দরই আসছে আর খাইতেও মোটামুটি খুব ভালোই হয়েছে।
মানে কোনো কিছু ছাড়া ঝটপট রান্না করা যেমন হয় তেমনই হয়েছে। তো এটা ঢাকা দিয়ে এখন চলে যাব একটু চা বানাইতে, কারণ অসম্ভব ক্ষুধা লাগছে। আমার ক্ষুধা লাগা মানে আমার চা খাইতে হবে, চা না খাইলে এনার্জি পাই না। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, এটাকেও ঢাকা দিয়ে দিতে হবে। রান্নাবাড়ি করাটা খুবই একটা ঝামেলার কাজ এখন আমার কাছে। আর এই ভিডিওটা হচ্ছে আমার বড় জায়ের বাসা, তো আমি তো যা বলি না, আমি আপু বলি। তো আপুর বাসা দেখে অনেক সুন্দর ফুল উঠছে। আবার এই যে ছোট্ট লেবু গাছটা অনেকগুলা লেবু, তিন থেকে চারটা লেবু ধরে আছে। তো দেখতে অসম্ভব ভালো লাগতেছিল, জন্য একটু ভিডিও করে নিলাম। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।